আজ সকালে কাজের জন্য বাসা থেকে বের হয় বগুড়া জেলার কাহালু উপজেলার ডেপইল সর্দারপাড়া গ্রামের আমজাদ সর্দারের ছেলে মনির সর্দার। শেখাহার বাজার এলাকায় একটি সেমাই কারখানায় কাজ করতেন তিনি।
আমাকে ডাকলো, মুন্না মা ওঠো, আমি উঠোছি। করছে আমি কামড় দামো দুয়ার লাগা দাও, তখন আজান দেয়। তাই আমি করছি আমি দুয়ার লাগা দিচ্ছি, তুমি যাও। তাই কাজ চলে গেছে।
কাজের ফাঁকে পান খেতে বাজারে আসেন মনির। চা পান খেয়ে কারখানার দিকে যাওয়ার সময় রাস্তা পারাপারের জন্য রাস্তার পাশেই দাঁড়িয়েছিলেন। এমন সময় হঠাৎ বগুড়া থেকে ছেড়ে আসা দ্রুতগামী অজ্ঞাত একটি মিনি ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলেই মারা যায় মনির।
আমার ছেলে আমাকে বলতেছে, আমি বাবা আমি ওই পাড়াতে পরোটা খাতে যাবো। তাই আমি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, আর ওই ছেলেটা ওখানে হচ্ছে পানের ধর পান খায় আর কাঁচার দাঁড়িয়ে আছে। ওই ছেলে আমাকে বলতেছে, ভাই তো তোমার ছেলেকে দেখে পার করো। তো দেখে পার করার কথা দেখি সামনে থেকে একটা ট্রাক এসেছে। তো ট্রাক যখন দিয়ে ট্রাক যখন এই দিকে যখন নামে দিয়ে শোনা আমার ছেলেকে ওই ছেলেকে বলতেছি, এমনই গাড়ি নামে গেছে দম মার। আমি ছেলেগুলো যে দৌড় মারা নামা গেছি, আর ওই গাড়ি আছে ওই যে ফ্রাঙ্কে মারা দিছে। মারা দিল বলে ওই ছেঁড়া ওই আমার পায়ের উপর ধারতে আসে ওই মারা গেছে। মারা ওই ওটি মাথা ফেটে রক্ত খালি দিনকে সেভাবে হয়ে গেছে। সকল লোকজন সব পরে দৌড়ে দৌড়ে করে আলো। আসার পর তো তার আর অভিভাবক আছে, তাকে হচ্ছে নিয়ে গেল।
ভাই, এমন সময় সকালে কেউ নাই, একটা লোক নাই, লোক থাকলে তাও গাড়িটা ধরা পেল না। সেই সময় আমরা ধান নেওয়া যাই দেখি রক্ত, কিন্তু লাশটা দেখে পেল দুশো নিয়ে গেছিলো, নিয়ে ঘানার মধ্যে মারা গেছে।
আমার পাশের দোকান, ওখানে ওই ছেলে পান খেয়ে যায় রাস্তার পাশে দাঁড়াছে, এদিক থেকে পিক আপ আসা মানে একবারে মারা দিয়ে পিক আপটা চলে গেছে।
মনিরের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। এদিকে লাশ দাফনের প্রস্তুতি চলছে, কবর খোঁড়ারও কাজ চলছে। কবরের পাশে বসে তাকিয়ে আছে মনিরের বৃদ্ধ বাবা মা। সন্তানের সাথে শেষ দেখা ও কথা হয়েছিল গত রাতে খাবার টেবিলে। এটাই যে শেষ দেখা হবে জানত না বৃদ্ধ বাবা মা।
কালকে আজকে দেখা হবে বাবা, ওই ভাত খাওয়ার সময়। হ্যাঁ হ্যাঁ, ভাত খাওয়ার সময় ওই সময় আসে, ওই ভাত টাত খাওয়া দেয়, ওই ঘুমাইছে, আমরা ঘর বেড়ে চলে গেছি বাবা। সকালবেলা এখন চলে গেল তো কখন।
মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কাহালু থানা পুলিশ। পরিবারের দাবি, লাশ ময়নাতদন্ত ছাড়াই দাফনের ব্যবস্থা করা।
আমার ভাস্তা মারা গেছে, আমরা খুব অনুরোধ করছি পুলিশ মহোদয়ের কাছে যে যাতে ময়নাতদন্ত আমরা চাই না, আমরা তারা দিয়ে গেলে আমরা তাকে মাটি দাফন কাফন করবো আর কি।
আমার 6:30টার দিকে মোবাইল করছে এই ওয়ার্ডের মেম্বার জৌ ভাই, যে ইনকা শেখার বাস স্ট্যান্ডে বগুড়াগামী একটা আমির পিক আপ নওগাঁগামী ওই রাস্তার ধারে এনে দাঁড়াছিল, মারাতে চলে গেছে। তারপর আমরা এখানে আসছি, প্রশাসন আসছে, আসে আমরা এখন এই লাশটা বিনা ময়না তদন্ত নেওয়ার জন্য আমরা অনুরোধ করে এখানে মেরে দেওয়ার ব্যবস্থা করব।
বীরকেদার ইউনিয়নের চেয়ারম্যান ও পরিবারের সাথে কথা বলে কারও কোনো অভিযোগ না থাকায় বিনা ময়নাতদন্তে লাশ পরিবারের নিকট হস্তান্তর করা হয়। Zahid Hasan, Sadar TV, Kahalu, Bogura.